হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবাই, কেমন আছেন আপনারা? আবারও কিন্তু নেমে গেছি আমি ক্লক টাওয়ারে। সরি গাইস, ক্লক টাওয়ার না, এটাকে মিল বলে। তো এই যে একটার পাইছি, ওকে ঠাসা মারি কিন্তু ডাউন করে দিছি। একটা ভয়ানক লেভেলের গুলি পাইছি আমরাও। এই জায়গায় এমপি আছে, এমপি নেট্রোগন আছে। ওরে বাবারে, এদিকে আরো একটা এনিমি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হেইও হেডশট, ওকে ডাউন করে দিছি। তো এগুলো ব্যাপার না বুঝছেন। ও ও নো ভাই, মারিস না রে, বাঁচাই রাখ একটু। কই কই কোন জায়গা থেকে মারলো আমারে? এই জায়গায় আগে একটু মেডকেট মারে নেই, মেডকেট মারে আগে এখান থেকে ভাইকে যাইতে হইবো, না ভাগলে কিন্তু পিছন মারে দিতে পারে এনিমি গুলা। তো আমার কাছে এনিলার আছে, মেডকেট কিন্তু আরো আছে। এখন মেডকেট ফেটকেট আর মারা লাগবে না। দেখি ভিতরে ঢুকে দেখি এনিমিটা কই আছে, একটু সামনে যায় দাঁড়ান, এটাতে হেল্প করা নেই। এই যে সামনে পাই গেছি, হেডশট, ওকে ডাউন করে দিছি। কিলে ফটাফট তুলে নেই ভাই, এই ম্যাচের ভিতরে কিল তোলা যাবো না, কিল তুলে পাশ খেয়ে যেতে পারি, কারণ ভাই আমার কিল কিন্তু প্রচুর চুরি হয়ে যায়। তো দাঁড়ান, গুলি পাল্টা লাগবো ভাই। আমার কাছে একটা ইএমপি আছে আর একটা শর্ট রেঞ্জের ভয়ানক গান আছে, চার্জিং গান। এই চার্জিং গানটা পাল্টাইতে হবো। এই জায়গায় এনিমি থাকতে পারে। তো লোকেশন পাইছি, কই এনিমি কই? লোকেশন যেহেতু পাইছি, এই যে উঠতেছে উপরে, খা খা খা, বোকং হয়ে গেছে। দাঁড়ান, রাশ মারতে হইবো একটা ওয়াল। ওকে, এক আরে নিচে পড়ে গেছে রে। দাঁড়ান, এন থেকে মাইরে দিবো হেডশট। ও এর কাছে হয়তো বা ভয়ানক গান ছিল। তারা এই আরেকটা উঠতেছে, এটাও খাইছে মার কিছু। এর কাছেও কিন্তু হুকুম আছে, হুকুম কিন্তু খুবই একটা ভাইরাল ক্যারেক্টার বলতে পারেন। তো এই যে এই যে একটা এই যে ওয়াল পাততে হইবো, ওকে ওয়াল। এখন কি করবো, ওটিও কিন্তু ওয়াল পাইতে দিছে। তো এখন হেডশট। আরে ভাই, এ কোন জায়গায় লুকাইছিল? আরে রাশ দেওয়াতে খালি দৌড়াইতেছে, যা বইরা দিছি, একদম বইরা দিছি। মানে আমার সাথে ফাইট না নিয়ে দৌড়াইতেছে, মানে ভাগার চেষ্টা করতেছে। এক সেমেট, ওকে এক সেমেট যেহেতু পাইছি, আজকে হবে খেলা একটা, তো দুর্দান্ত খেলা দিতে হইব। আর এই জায়গায় এনিমি টেনিমি আছে কিনা সেটা জানি না, যেহেতু চারটে কিল হয়েছে আর কয়েকটি কিল দিতে পারবো। ও এই জায়গায় এটা আমি নক করে থুয়ে চলে গেছিলাম, এটা কিল তুলতে মনে ছিল না। এখন পাঁচটা হয়েছে। আমরা এক কাজ করি, এখান থেকে চলে যাই, এখানে থেকে কোনো লাভ নাই মনে হইতেছে। এই জায়গায় যে কয়েকটা ছিল ওই কয়েকটা আমি মাইরা দিছি, হয়তো বা এক স্কোয়াড আসছিল আর একটা সিঙ্গেল পাবলিক আসছিল, পাঁচটা আসছিল, পাঁচটাকে আমি মাইরে দিছি। তো এগুলো কিন্তু মারার কোনো ব্যাপার না, আমার কাছে কোনো টাফ ব্যাপার না, বুঝতে পারছেন ব্যাপারটা। তো আমরা এখান থেকে একটু ঘুরে ঘুরে দেখি এনিমি আছে নাকি। আর নেটটাও খুবই প্রবলেম দিতেছে আজকে, বুঝতেছি না, মানে ওয়াইফাই খুবই দুর্বল। তো এখান থেকে কিছু কেনাকাটা করে নেই, এটা নিয়ে নেই। আর এখান থেকে বেস হেলমেট নিয়ে নিতে হইবো। আরে খালি বেসটা নিলাম, আর কিছু নিতে পারলাম না। এক সমস্যা নাই, হেলমেট যেহেতু নাই, একটা হেলমেট খুঁজে নিতে হইব, দুই লেভেলে হইলেও নিতে হইব। ওই একটা হেলমেটও দেখতেছি না, কারণ একটু কাজ করি, একটু উপরে যাইনি, লঞ্চ প্যাড দিয়ে ডাইরেক্ট চলে যাবো পিকের সাথে। অচরে পিকের সাথে না, পিকে। আরে ভাই দুইটা একই কথা, পিকের সাথে আর পিক দুইটা কিন্তু একই জায়গা। তো একটা লঞ্চ প্যাড যেহেতু আছে, আমার কোনো টেনশন নাই। গেইনা কিন্তু ভালো কাজ করছে। এই জায়গায় একটা লঞ্চ প্যাড দিয়ে ডাইরেক্ট পিকের সাথে চলে যাবো। ও মনে হচ্ছে পিকের সাথে যাইবো না, পিকের আশেপাশে নামবো। তো এই জায়গায় ল্যান্ড করে ফেলাইছি। আর এই জায়গায় কিন্তু এনিমি আছে, ভালো জায়গায় ল্যান্ড করছি। ওই সামনে এই যে এই যে হেডশট একটা ডাউন, আরেকটা আছে এই যে এটা, এটা মরে যায়। আর ওয়াল পাতাইছি রে ভাই, রাশ মারতে হইবো।
থ্রি ডাউন, দুইটা ডাউন। আমি ভাবছিলাম এরা ওয়াল পাতাইছে, কিন্তু ভাই না, ওয়াল এরা কিন্তু পাতা নেই, আমি ভুল দেখছিলাম। আর সামনে একটা থাকতে পারে, ওই যে ওই যে ওই জায়গায় একটা এনিমি আছে, হেডশট মেরে দিব, জুম করে লাগে নাই, এবার লাগে যা। ওরে আমার বারোটা বাজে দিছে, একটা মেডকিট করতে হইব। দাঁড়ান একটু পজিশন দেখে নেই। এখন একটা মেডকিট ফটাফট কইরা কি করবো, ওকে মারতে হইব। তো এখন কি করবো, রাশ মাইরা দিই, যেহেতু ওরে ওর পিছনে ওর ব্যবস্থাটা করতে হইব। একটু সামনে যাই, এই যে এই যে ওরে ভাই এত হেড মাইরা দিছি, মরা নাই কেন? এবার মরে যা, মাতারি তো অত সহজে মরবে না, মানে মাতারি পাওয়ার বেশি, ও মানে নক হয়ে গেছে। তো হয়তো বা আমারই নেট ছিল না, হয়তো বা ওর নেট ছিল না, দুইটার ভিতরে একটা হবে। তো মাতারি একটু হাইট বেশি, সেটা আপনারা ভালোভাবে জানেন। আর সামনেরটার ব্যবস্থা করতে হইব, ওই সামনেরটা যে কোন জায়গায় আছে, এই যে এই যে হেডশট, ওকে ভাই দুইশো তিনে হেডশট মেরে দিই একশো মেট দিয়ে। তো যাই হোক, আমরা কিন্তু নয়টা কিল করে ফেলাইছি, আর দশ বিশটা করতে হইব। করার জন্য কি করতে হইব, একটু পিকের ভিতরে যাইতে হইব। তো দেখি পিকের ভিতরে যাই, দেখি এনিমি টেনিমি আছে নাকি পিকের ভিতরে। না আগে এক কাজ করি, এই সামনের ঘরে ওই জায়গায় এনিমি কয়েকটা মারছি, দুইটারে মারছিলাম। এই জায়গায় দেখি লুটপাট আছে নাকি, লুটপাট কিন্তু প্রচুর করতে হইব। তো লুটপাট কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকর, সরি উপকার। আর আমরা কি করবো, এই জায়গাতে লুটপাট করে নিলাম। আমার কাছে ঘর খোলা ছিল না, থাকলে কিন্তু খুলে ফেলাইতাম। যাই হোক, এখন বেশি না কথা বলে এখান থেকে লুট করে নেই। ও এখানে কোনো লুট নাই, এই মাতারি বালের গান নিয়ে আসছিল। তো যাই হোক, পিকের ঘরের ভিতরে যাই দেখি এনিমি আছে নাকি, এনিমি থাকতে পারে। আর ওই যে সাথে একটা দেখে ফেলাইছি, তো এটাকে হয়তো মারতে পারবো না, একটু আগায় যাই, আগায় যে অন্য এনিমিকে মারার চেষ্টা করতে হইব। একটু পিকের ঘরের ভিতরে যাই দেখি এনিমি আছে নাকি, হয়তো বা থাকতে পারে। পিক যেহেতু পিকে থাকবে এনিমি। এই যে ও এটা তো সাতেরটা হয়তো বা, মানে সাতেরটা অন্যজনের সাথে হয়তো বা ফাইট করতেছে। সাথে হয়তো বা দুইটা আছে, থার্ড পার্টি চলতেছে। তো আমি থার্ড পার্টি করতে চাইছিলাম, এই যে একটা ডাউন ডাউন, ওর বাড়ি থেকে দুইটা, একটা ডাউন, আরে ভাই ডাউন নেই, দাঁড়ান দাঁড়ান, একটা ব্যবস্থা করতে হবে, এটা ডাউন, ওকে ডাউন করে দিয়েছি ডাইরেক্ট হিট মাইরা। আর এটার ব্যবস্থা করতে হবে, এটা ডাউনে যা, ওকে ডাউন, এটাও ডাউন। তো কিল গুলাকে তুলে নি ফটাফট ভাই, কিল তো আছে না, কিল তুলেই কিন্তু বাস। তাড়াতাড়ি উঠে যায়, উঠে গেছে একটা। আর এই জায়গাটা কোথায় গেল, এই জায়গাটা তুলতে হইব, হয়তো বা রিভাইভ দিতে পারে। কারণ তাড়াতাড়ি যাই দেখি, ও রিভাইভ দেয় নাই, যাই কিলটা একটু উঠাই নিলাম। তো আমরা কিন্তু এগারোটা কিল দিয়ে ফেলাইছি, আর কয়েকটা দিতে হইব। এখান থেকে কিছু লুটপাট কইরা নেই। তো লুটপাট কইরা আমরা একটু কাট করে দেবো, কারণ ভাই এই জায়গায় এগারোটা কিল হয়ে গেছে, এই জায়গায় আর কিল নাও থাকতে পারে। তো তাও ঘুরে ঘুরে দেখি এনিমি থাকতে পারে। মানে পিকে আমি কিন্তু নামি নাই আজকে, পিকে নামলে কিন্তু আজকে অনেক কয়েকটা কিল দিতে পারতাম। এখনই যে এনিমি দেখতেছি, আর প্রথম অবস্থায় তাহলে তো অনেক এনিমি থাকতো। তো যাই হোক, এটা আমার ব্যর্থতা। এই যে একটা ওকে ডাউন, আরে ভাই মেলা ড্যামেজ দিয়ে দিছি। ওয়াল পাতাইতেছে, বোকামির মতো ওয়াল পাতাইতে পাতাইতেছে, এই জায়গাতে ফাঁকা রাখছে। আরে এটা কিন্তু পাক্কা লেভেলে বট। দাঁড়ান, এই গ্যাস বম দিয়ে মাইরা দিমু। ও ঢুকে গেছে, দাঁড়ান দাঁড়ান, একে মারতে হইব চট। ওকে, মানে একজনই ছিল। এই ভাইটা হয়তো বা তার টিমমেটে রিভাইভ দিতে আসছিল। সরি ভাই, তোমাকে মেরে দিছি, কারণ তোমাকে রিভাইভ দিতে দেইনি। হয়তো বা কিছু মাইনাস খাবা, নয়তো প্লাস পাবা, দুইটার ভিতরে একটা হইবই।
তো দেখি আমরা এই জায়গাতে কাট করে চলে যাবো, আর এই জায়গায় থাইকেও কোনো লাভ নাই। তো এখন কিন্তু সত্যি সত্যি কাটিং মেরে দিতে হইব। তো এই জায়গার এনিমি আমি কিন্তু প্রচুর খুঁজছি এই জায়গা দিয়ে, তো এই জায়গাতে খুঁজে দেখলাম যে না একটাও এনিমিকে পাইতেছি না, তাহলে কি করবো, তো টপ করে কাট মেরে দিছি। তো গাইস আমরা কাটিং মেরে ডাইরেক্ট ফ্যাক্টরিতে চলে আসছি। ফ্যাক্টরিতে কিন্তু এনিমি আছে, এক স্কোয়াড আছে। এই যে একটা, দাঁড়ান এটার ব্যবস্থা করতে হইব। হেডশট, ওরে ভাই এই জায়গায় একটা না তিন চারটে ভাই, বাঁচতে হইলে ব্যাক করতে হইব। ওরে ভাই এই জায়গায় কয়টা স্কোয়াড ধরে ফেলাইছে, দাঁড়ান একটা মেডকিট মেরে নিয়ে ফটাফট। মেডকিট না মারলে কিন্তু মরে যেতে পারি ভাই, মরা যাবো না আমার। ওদেরকে মারার জন্য হইলেও আমার বাইসে থাকতে হইব। যাই আমি এই জায়গায় একটা ই ফালাই, এই যে এটা ফালাই দিছি। এখন এর উপর উঠা এনিমিদেরকে একে একে মারবো, মানে ভাই টিপস এন্ড ট্রিক্স খাটাই মারবো, একটা একটা করে তিলে তিলে মারবো, হাতে না করে ভাতে মারবো আজকে। তো আর উঠে না কেন, এই উঠে গেছে একটা, কিছু ড্যামেজ দিয়েছে, আবার উঠা লাগবে, কারণ এক সেকেন্ডে মারতে হইব দূরে যেহেতু। একটা ওকে, একটা ডাউন, এই যে একটা, ও মাই গড দুইটা ডাউন। যাই যাই আর একটা আছে, দাঁড়ান একটা মেডকিট করে নি, তারপরে প্যাকটা, ওরে প্যাক ফাটালো রে বাবা রে বাবা। দাঁড়ান ইন্দে ঢুকে যায় একটা, এখন নাশ মারতে হইব, শট, ওকে শেষ। মানে ভাই সেকেন্ডে স্কোয়াড খালাস করে দেই। তাই আমরা কিন্তু পনেরোটা কিল দিয়ে ফেলাইছি, আর কয়েকটা দিতে হবে। জায়গায় মেডকিট মেরে এখান থেকে চলে যাই। ভাই এত কষ্ট করে এনিমি মারলাম, যদি না লুট করি তাহলে কি হইব। যাক এই জায়গায় সুপার মেডকিট ছিল দুইটা, আর কাট করে দিয়ে আমরা ডাইরেক্ট এই জায়গায় চলে যাচ্ছি, আর একটা এনিমিকে মেরে দিছি। তো গাইস আমরা কিন্তু ফটাফট এনিমিকে মেরে দিছি, মানে ভইরা দিছি। আমরা কিন্তু স্কার ম্যাক্স করে নিয়ে যাচ্ছি, স্কার না এক্সএমএট, এক্সএমএট না দূর কি বলে এম ফোর ওয়ান। তো এই যে একটা, এটা ডাউন, ওকে ডাউন হয়ে গেছে। কিলগুলো ফটাফট তুলে নিয়ে আমার কিন্তু আঠারো সতেরোটা কিল হয়ে গেছে। আর উপরে হয়তো বা এনিমি আছে, দাঁড়ান উপরেরটার ব্যবস্থা করতে হবে। এদিকে একটা যেহেতু ওয়াল পাতাইছি, দেখি লোকেশন। ও ওই ডাইরেক্ট উপরে কিন্তু স্কোয়াড আছে, আমার সামনে কিন্তু একটা আছে। এখন এদের সবগুলোকে মারতে হইলে আমার একটু বুদ্ধি প্রয়োগ করতে হবে। বুদ্ধি প্রয়োগ করার জন্য কি করতে হবে, তো আমার একটু খোঁজা লাগবে এনিমিটা কই আছে, তারপর বুদ্ধি প্রয়োগ করবো। তো একটু সামনে আঁকায় যাই, এই ওয়ালের কাভারে যাই, পরে সামনে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই জায়গা থেকে এখন ভালো পজিশনে আইছি যেহেতু মাইরা দেবো। এখন সবগুলোর একটা মেডকিট করে নিলাম। তো মেডকিট না করলে কিন্তু মরে যেতে পারি, কারণ এসপি ফুল রাখা কিন্তু এটা স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। তো এই জায়গায় কিন্তু মেলা লুট আছে। আর এই ঘরে একটা আছে, এই যে ডাউন, ওকে ডাউন করে দিছি। কিলগুলো তুলে নেই, কিল পাওয়া যাবে না, আঠারোটা কিল যেহেতু হয়েছে। আর মাত্র এনিমি আছে সাতটা, আমি নো সরি, আর এনিমি আছে সাতটাই, ওই তো ওইটা একটা মরে গেছে যেহেতু আমি সব আটটা আছি। তো যাই হোক, আটটার ভিতরে একটা তো আমি আর সাতটা আছে, সাতটাকে মারতে হইব। আমি একটু সামনে আগাই যাই, এই যে একটা ডাউন, ও কিছু ড্যামেজ খাই গেছে, ওয়াল পাতাইছে ভাই, পিছন থেকে রাশ দিতেছে। দাঁড়ান এই জায়গায় একটা মেডকেট মারতে হইব, মেডকেটটা মাশরুম যেহেতু আছে সমস্যা নাই। তো এটা কই গেল, এটাকে আগে মাইরে নিতে হইব। এটাকে মারার জন্য আমার এনিমিকে খুঁজতে হইব। আরে ভাই কই গেল, দাঁড়ান দাঁড়ান একটু এখন দেখি কোন জায়গায় গেল। এই জায়গা থেকে তো দেখতেছি না, কই গেল, কই যে গেল রে পাড়া। এদেরকে খুঁজতে খুঁজতে ভাই আমার জীবন শেষ হয়ে যায়, তাও খুঁজে পাই না এদেরকে। দেখ আমি এই জায়গায় থাকি, একটু কাভার করে থাকতে হইব, না এই কাভার চলে যাই। তো এই যে এই যে একটা আসছে, তার রাশ মাইরে দিছে যেহেতু একে মারতে হইব।
রাশ মারছে ভাই, রাশ আমার সামনে মাইরা কোনো লাভ আছে? আমি যে খেলোয়াড়, তো আমিও এখন রাশ মারি দেবো। ইন the ঢুকিয়া headshot, okay down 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 down. এদিকে ওয়াল পাতায় কিলটা তুলে নিতে হবো, কিল তো আধা বোনের বাড়া, কিল তুলেই মারা। আরে কিল উঠা যা। ওকে আমার উনিশটা কিল হয়েছে, আর কয়েকটা কিল দিতে হইব। আরে ভাই ধরে ফেলাইছি রে, দাঁড়ান দাঁড়ান, এই জায়গায় একটা আছে, এটা ডাউন হয়ে যা। আর এই কই গেল, এই যে, এই যে, এই যে ডাউন ডাউন, ওকে শেষ, এটাও শেষ। আর এনিমি আছে চারটা, বিশটা কিল কিন্তু হয়ে গেছে, চারটারে মারতেই হবো, যেমনি হোক মারতে হইব। তো আমরা একটা কাজ করি, এই জায়গায় স্পিডটা ফুল করে নিই আগে। আর সামনে আছে এই যে, এই যে ডাউন ডাউন ডাউন।
有人。